তসলিমা নাসরিন 1962 সালের 25শে আগস্ট ময়মনসিংহ শহরের এক বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। দুই ভাই দুই বোনের মধ্যে তিনি তৃতীয়। 1976 খ্রিস্টাব্দে তিনি ময়মনসিংহ রেসিডেন্সিয়াল স্কুল থেকে মাধ্যমিক এবং 1978 খ্রিস্টাব্দে আনন্দমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হন এবং সেখান থেকে 1984 খ্রিস্টাব্দে এমবিবিএস পাশ করেন। তসলিমা নাসরিন নারী নিপীড়ন এবং ইসলাম ধর্মের সমালোচনা নিয়ে লেখার জন্য পরিচিতি পান। তিনি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য উভয় অঞ্চল থেকে কালো তালিকাভুক্ত এবং নির্বাসিত হয়েছেন। লজ্জা বাংলাদেশি ঔপন্যাসিক ও নারীবাদী লেখিকা তসলিমা নাসরিন রচিত একটি উপন্যাস। উপন্যাসটি একাধিক ভাষায় অনূদিত হয়েছে। 1993 সালে প্রথম প্রকাশিত এই বইটি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই উপন্যাসটিতে তসলিমা নাসরিন ইসলামের বিভিন্ন পবিত্র বিষয়কে অসম্মান ও অমর্যাদা করায় ব্যাপক সমালোচনা ও আন্দোলনের সম্মুখীন হন। পরবর্তীতে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। প্রথম 6 মাসেই লজ্জার প্রায় 50,000 কপি বিক্রি হয়েছিল। ভারতের বাবরি মসজিদকে ঘিরে 1992 সালের 6ই ডিসেম্বর হিন্দু মুসলিম দাঙ্গা সংগঠিত হলে এর প্রভাব এসে পড়ে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও। লজ্জা বইটি সেই সময়কার হিন্দু ধর্মাবলম্বীদের জীবনযাত্রা নিয়ে লেখা। বইটিতে ধর্মীয়ভাবে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সাথে হওয়া বৈষম্য সেকুলারিজমের ছায়ায় বিশেষভাবে আলোচিত হয়েছে। 1993 সালে প্রকাশিত তসলিমা নাসরিনের সেই নিষিদ্ধ বই লজ্জা ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আমাদের সাথেই থাকবেন।